আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আঠাশে নভেম্বর বাংলাদেশে ডক্টর জাকির নায়েক স্যার আসার কথা ছিল, কিন্তু আপনারা দেখেছেন ডক্টর জাকির নায়েক আসার কথা শুনে কিন্তু ভারত বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করেছে এবং বলেছে বাংলাদেশকে যে ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের কাছে মানে তাকে পাঠিয়ে দেবেন, মানে আমাদের কাছে তাকে দেবেন। তো এটা শোনার পরে আপনি বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা। আপনাদের অনেকেই হয়তো বুঝতে ভুল হয়, আপনারা মনে করেন যে বাংলাদেশে আমরা অনেক মুসলমান, আমাদের ইমানের জোর আছে, অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে, আমরা এন করবো ত্যান করবো। মানে আপনারা মাঝে মধ্যে পাগল হয়ে যান, কিন্তু চিন্তা করেন না ফিলিস্তিনের কথা, চিন্তা করেন না ইরাক, এছাড়া এই যে সুদানের কথা, এছাড়া আরও যত মুসলিম কান্ট্রি আছে সেসব দেশের ভয়াবহ যে চিত্র আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশটাকে যুদ্ধ বিধ্বস্ত দেশের মধ্যে ঠেলে দিতে চাচ্ছে কোনো পক্ষ, আমাদেরকে ওই ষড়যন্ত্রে পা দিলে হবে না, এটা মাথায় রাখতে হবে। আপনি বাংলাদেশ ভারতের সাথে কখনো যুদ্ধ আপনার মানায় না, ইম্পসিবল। আপনার কি আছে? আপনার নাই কোনো সেনাবাহিনী, আপনার নাই কোনো অস্ত্র, নাই কোনো ট্যাঙ্ক, নাই কোনো বিমান, মানে ওদের তুলনায় আপনার কি আছে? কিছুই নাই। তো এই যে আমরা বড় বড় কথা বলি, অনেকে আমার বিরুদ্ধে কথা বলতে পারেন যে ভাই আপনার ইমান নাই, আপনি দুর্বল ইমানের লোক, আপনি এমন কথা বলতেছেন। অনেকে আমাকে অনেক ধরনের কথাবার্তা বলতে পারেন, কিন্তু বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে, বাস্তবতায় আপনাকে কথা বলতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের কোনোদিন যায় যে ভারত পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের উপরে হামলা করে, বিমান পাঠিয়ে হামলা করে এবং তাদের সঙ্গে যুদ্ধ করে, তাদের সঙ্গে ফাইট করে, সেখানে বাংলাদেশের কি আছে যে আপনি ভারতকে চোখ রাঙানি দেখান? তারপরে ফেসবুকে বিভিন্ন পোস্টে দেখি যে আপনার অনেক বড় বড় ইমানের জোশ, আপনাদের অনেক বড় বড় কথা বলেন, হ্যান করবেন ত্যান করবেন, এসব ফাউ কথাবার্তা, এসব জিহাদি কথাবার্তা বলে মাঠ গরম করে বাংলাদেশটাকে ওই আপনার ফিলিস্তিনের পথে, তারপর ইরাক, আরও যেসব দেশ যুদ্ধবিধ্বস্তের মধ্যে জড়াই গেছে, ওই সব পথে ঠেলে নেবেন না। আমাদের বাংলাদেশে কিছু যে আতাউর রহমান বিক্রমপুরী থেকে শুরু করে আসো মোহাম্মদ পাটোয়ারি থেকে শুরু করে আরও কিছু আছে মাথা মুটো, যারা ইসলামী রাজনীতি বোঝে না, ইসলাম প্রতিষ্ঠার বিষয়টাও বোঝে না, কোনো কাজকর্মে নাই, তারা ফাউল কাজকর্ম করে বেড়াবে, জিহাদের কথা বলবে, এন ত্যান ভাং ভুং কথাবার্তা বলে খেলাফত এন ত্যান করে ভারতের বিরুদ্ধে কথা বলতে থাকবে। ঠিক আছে, এক সেটিয়ে। হ্যাঁ, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, হ্যাঁ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা কিন্তু সবচেয়ে বেশি সোচ্চার। কিন্তু মাথায় রাখতে হবে যে ভারত, কিন্তু মাথায় রাখতে হবে ভারতের সাথে কোনোভাবে কিন্তু যুদ্ধ জড়ানো যাবে না। আপনি কি মনে করছেন ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে আর ভারত সেটা মেনে নেবে? হ্যাঁ, আর ডাক্তার জাকির নায়েককে যদি আপনি ভারতের উপর মাতুব্বরি করে আপনি যদি দেশে নিয়ে আসেন, যদি ভারত যদি ওইখান থেকে একটা মিসাইল পাঠায়, ডক্টর জাকির নায়েক যেখানে থাকবে ওইখানে একটা মিসাইল পাঠালে আপনি কি করবেন? আপনার কোনো ক্ষমতা আছে পরবর্তীকালে আপনি আর একটা মিসাইল পাঠাইতে পারবেন ওইখানে? সেই সক্ষমতা আপনার আছে? নাই আপনার। অতএব আপনি এখানে চুপ থাকেন, আপনি সেরকম শক্তিশালী হন, তারপরে মাতব্বরি করবেন, তারপর ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনতে আনবেন, তারপর আপনি ভারতকে উপেক্ষা করে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি জানেন এই বাংলাদেশটাকে যুদ্ধ বিধ্বস্ত অথবা মানে একটা উস্কানি দেওয়া হচ্ছে, এটা কারা করতেছে? আমাদের মুসলমানদের মধ্যেই কিছু দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবিওয়ালা লোক এই কাজগুলো করতেছে উস্কানি দিয়ে। অথবা এদের ফাঁদে পা দেওয়া যাবে না, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বাংলাদেশ কোনোভাবে যদি কোনোভাবে যদি ভারতের সাথে যুদ্ধে জড়ায়, আপনি কি বাংলাদেশে কি আছে, কি নিয়ে আপনি যুদ্ধ করবেন? এখন কি সেই তরবারির যুদ্ধ আছে? হ্যাঁ, তারা জায়গায় বসে যুদ্ধ করবে, আপনার কি আছে? কিছুই নাই। তা আপনাকে ই করতে কি তাদের সময় লাগবে? ঠান্ডা করতে সময় লাগবে? আর আপনি কি করবেন? বাজারঘাট বন্ধ হয়ে গেলে পারে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে পারে, না খায় আপনি মরবেন। কিসের তরবার নিয়ে যুদ্ধ, কিসের ইমান আপনার মিয়া? অতএব আগে নিজে শক্তিশালী হন। আল্লাহ বলছেন কি, ইমানও থাকতে হবে, আবার আপনার সামরিক দিক দিয়েও আপনার সেরকমের আপনার প্রভাব থাকতে হবে। সেটাই আপনার কোনো প্রভাব নাই, অথবা আপনি জিহাদ জিহাদ করে আপনি মরে যাচ্ছেন। ঠিক আছে, এভাবে আবেগ দিয়ে ইসলাম পালন করলে হবে না। অনেকে আমার কথায় হয়তো অনেক কথা বলতে পারেন, কিন্তু বলতে পারেন ভাই, কিন্তু বাস্তব কথা এগুলো। ঠিক আছে, আমি যে কথাগুলো বললাম এরকম চিন্তা ভাবনা কিন্তু রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ পদে আছে তারা চিন্তা করে, এবং রাজনৈতিক দলের যারা আছে তারা চিন্তা করে। আমি সেই জায়গা থেকে বললাম। আপনারা যতই চিল্লাচিল্লি করেন, যতই যাই বলেন না কেন, কিন্তু উপর থেকে কিন্তু আমার মতো চিন্তা করে এরা। কারণ আপনি সেই পজিশনে আসেন, তারপরে তার সঙ্গে লাগতে আসেন। ঠিক আছে, মুখ দিয়ে ফটো ফটো করে কোনো লাভ হবে না। এটা হচ্ছে বাস্তব কথা। ডক্টর জাকির নায়েক স্যারকে ভারত বলছে আসতে মানা করছে, এই কারণে আনে না। এতে দেখা যাচ্ছে সরকারকে একবারে ভারতের দালাল এন তান বিভিন্নভাবে অনেক কথাবার্তা বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রী। আর স্বরাষ্ট্রমন্ত্রীর বাপের ক্ষমতা আছে ভারতকে উপেক্ষা করে বাংলাদেশের ডক্টর জাকির নায়েককে আনবে? তার বাপের ক্ষমতা আছে? তার কি ক্ষমতা আছে? বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র হইতে পারে, কিন্তু মনে রাখতে হবে আপনি যতক্ষণ না পর্যন্ত পাওয়ারফুল না হবেন, নিজে আপনি শক্তিশালী না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে অন্য অধীনেই থাকতে হবে। এটাই বাস্তবতা। আপনি ভারতকে কিভাবে উপেক্ষা করবেন? আপনি উপেক্ষা করেন, কিন্তু আপনার নেতারা ঠিকই কিন্তু বড় বড় কথা বলে না, কারণ সুযোগ নাই, আমাদের সেই সক্ষমতা নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই ভারতকে উপেক্ষা করে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনবো। বললাম না, ডক্টর জাকির নায়েক যেখানে আসবে ওইখানে যদি ভারত একটা অঘটন ঘটায় যায়, আপনার বাপের ক্ষমতা আছে, পরবর্তীকালে আপনি ভারতের কাছে জবাব দিতে চাবেন? কোনো ক্ষমতা আপনার নাই, কোনো পাওয়ার নাই আপনার, সোজা কথা। সেই সক্ষমতা অর্জন করেন, এরপর আপনি লাগতে আসবেন, এবার বড় বড় কথা বলবেন, জিহাদের কথা বলবেন। ঠিক আছে, আমাদের কাঠমু কাঠমোল্লা কিছু আছে, এরাই যে বেশি ভাঙভুং করতে করতে থাকে, এদেরকে পাঠিয়ে দিতে হবে, যা ওই সুদানে যা, সুদানে যা, ওইখানে মাজলুম যারা আছে ওদেরকে বাঁচা। আগে শক্তিশালী হন সামরিকভাবে, এরপর বড় বড় কথা বলবেন। ঠিক আছে, আপনার বলে নাই আল্লাহ যে আপনার শক্তি নাই, অস্ত্র নাই, কিছু নাই, আপনি বড় বড় কথা বলে ফেলান, আপনি গায়ে পাড়ায় দিয়ে আপনি বেজাল বাঁধান যায়।
ঠিক আছে? যতক্ষণ না পর্যন্ত মুসলমান শক্তিশালী না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা যুদ্ধ করেন নাই। যখন শক্তিশালী হয়েছে, একটা তাদের একটা মানে অবস্থান তৈরি হয়েছে, তখনই কিন্তু যুদ্ধের আয়াতগুলো নাজিল হয়েছে এবং যুদ্ধ হয়েছে। এটা বুঝতে হবে। তা আপনার কিছু নাই, সক্ষমতা নাই, কোনো কিছুই নাই আপনার, আপনি বড় বড় কথা বলবেন, একটা ভেজাল বাঁধাবেন, উস্কানি দেবেন, এতে বাংলাদেশের ক্ষতি হবে। অর্থাৎ বাংলাদেশকে আমরা কোনোভাবেই ধ্বংস হতে দেব না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? একটু একটু বিবেক দিয়ে চিন্তা করেন। অনেকেই আমার বিরুদ্ধে কথা বলবেন, কমেন্ট করবেন, কিন্তু একটু বিবেক দিয়ে চিন্তা করেন আপনি, ঠিক আছে? আশা করি বুঝতে পারেন। সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, যারা যুদ্ধে জড়াইছে তারা শেষ হয়ে গেছে, তাদের মধ্যে যারা শক্তিশালী আছে তারা ঠিকই আছে, আর অন্যরা তাদের নাগরিকরা কি অবস্থা নাই হয়ে যাচ্ছে। অতএব এই মুহূর্তে ডক্টর জাকির নায়েক স্যারকে আনার কোনো পরিবেশই নাই। ভারত যেহেতু মানা করছে, ভারত যেহেতু বলছে যে আপনাদের দেশে আসলে পরে আমাদের কাছে ধরাই দেবেন, এরপরে বাংলাদেশে যারা ডক্টর জাকির নায়েককে আনতে চায় অথবা ইমানের জোশ দেখাচ্ছে, এরা বোকা ছাড়া আর কিছুই না, ঠিক আছে? এরা বাস্তবতা বোঝে না, এরা মানে রাষ্ট্র বোঝে না, এদের ইসলামী রাজনীতি সম্পর্কে কোনো ধারণা নাই, ইসলামী পররাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা নাই, যুদ্ধ সম্পর্কে ধারণা নাই, এই জন্য এই ধরনের কথা বলে, ঠিক আছে? এদেরকে খুঁজে পাওয়া যাবে না, একটা ওটা একটারও খুঁজে পাওয়া যাবে না সময় মতন, ঠিক আছে? অর্থাৎ বাস্তবতা বোঝার চেষ্টা করবেন। ডক্টর জাকির নায়েক স্যারকে আমরা সেদিনকে আনবো যেদিনকে ভারতকে উপেক্ষা করে আমরা আমাদের নিজেদের পায়ে নিজেরা দাঁড়াবো এবং ভারতকে গোনার টাইম যেদিনকে আমাদের থাকবে না সেদিনকে আমরা আনতে পারবো, তার আগে আনতে পারবো না। এটা আপনি লিখে রাখেন।